মানে kabila ভাইয়ের নাতি। তো দেখ, নাইস টু মিট you. ভাই, এখানে kabila বাসা, kabila ভাইয়ের বাসাটা কোন দিকে? ভাই, এটা কি kabila ভাইয়ের বাসা?
হ্যাঁ,
এখানে নাম।
গাইস, আজকে আমি যাচ্ছি নিশা ভাইয়ের বাসায় এবং kabila ভাইয়ের বাসায়, যাদেরকে আপনারা সবাই চিনেন। তো দেখি ওদের সাথে দেখা করতে পারে কিনা। আর আমি এখন আছি গাজীপুর, এখান থেকে যাব আপনার জয়দেবপুর, জয়দেবপুর থেকে ট্রেনে যাব আপনার কমলাপুর, ওইখান থেকে পুরান ঢাকায়। তো
আজকে আমি যাচ্ছি পুরান ঢাকার মতিঝিল আরামবাগে। সো চলুন kabila ভাইয়ের বাসাটা দেখে আসি আজকে। সো ওনার ব্যাপারে কিছু না বলি, কাবিলাকে তো সবাই আপনারা চিনেন। সো দেখতে থাকুন কোথায় ওনার বাসা, সো কিভাবে আপনারা যাবেন। প্রথমত আমি যাব আপনার গাজীপুর। আমি এখন আছি গাজীপুর। গাজীপুর থেকে যাব আপনার জয়দেবপুর স্টেশন। জয়দেবপুর স্টেশন থেকে ট্রেনে করে যাব আপনার হচ্ছে আমি কমলাপুর। কমলাপুর থেকে মতিঝিল, মতিঝিল থেকে আপনার আরামবাগ। সো এখানে গেলেই kabila বিল্ডিং নামে আরামবাগে যেয়ে আপনার kabila বিল্ডিং নামে কাউকে জিজ্ঞাসা করবেন, ওরা আপনাকে দেখিয়ে দেবে, সিম্পল। সো চলুন আজকে শুরু করা যাক। আমি জয়দেবপুর থেকে কমলাপুর যাচ্ছি ট্রেনে করে। এখন আমি ট্রেনে করে যাব। আর এখন আমি আছি কুড়িল বিশ্ব রোড, যেটা এখানে ট্রেনে করে দেখতে থাকুন। এখন আমি এই মুহূর্তে কমলাপুর স্টেশনে এসে পড়ছি, আর এখান থেকে আমি আরামবাগ মতিঝিলের উদ্দেশ্যে যাচ্ছি।
আঙ্কেল, এখানে kabila বিল্ডিংটা কোন দিকে? kabila বাসা?
আমি kabila ভাইয়ের বাসার কাছাকাছি এসে পড়ছি। কিছু মানুষকে আরো জিগাই যে আসলে এই বিল্ডিংটা ওনার নাকি আপনার।
ভাই, এখানে kabila বাসা, kabila ভাইয়ের বাসাটা কোন দিকে? ওই যে বড়রা। ভাই, এখানে kabila ভাইয়ের বাসাটা কোন দিকে? বড়টা।
পুরান ঢাকার সৌন্দর্য কিন্তু এটাই, কিচিমিচি জায়গা, আপনার চিপাচাপি। সো এটাই পুরান ঢাকার সৌন্দর্য। আর এখানে দেখেন কত আওয়াজ, সাউন্ড। এই বিল্ডিংটাই কিন্তু kabila ভাইয়ের বিল্ডিং। দেখেন কত বড়, এটা কিন্তু অনেক বিশাল একটা বাড়ি kabila ভাই করছে। এই পুরোটাই kabila ভাইয়ের বাসা। চলুন আশেপাশের মানুষকে জিজ্ঞাসা যে এটা আসলে kabila ভাইয়ের বিল্ডিং নাকি।
ভাই, এখানে kabila ভাইয়ের বাসাটা কোন দিকে? কোনটা? এই যে, এই রে।
আপনি শিওর? বিশাল বড় তো ভাই। এটা কি kabila ভাইয়ের বাসা? এখানে নামে না, মানে আমি কি দেখা দেখতে পারবো না কোনো সময়? সারাদিনে যদি এখানে অপেক্ষা করি, মানে ওয়েট করি, পারবো? তাহলে কালকে নামবে মনে হয়, পরশু দিন নামবো। তো গাইস এখন আমি kabila ভাইয়ের বাসার সামনে দাঁড়িয়ে আছি। এই যে kabila ভাইয়ের বাসা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ আমি ব্লগ করতেছি ভাইয়া। আপনি কি মাঝে মাঝে দেখেন? কতবার দেখছেন তাও? এই ভাই আমারে বলতেছে kabila ভাই নাকি জাস্ট শুক্রবারের দিন নামে, তাছাড়া কি নামে না, এমনি অসুস্থ আছে বর্তমানে। সো এখন আমি দারোয়ান দারোয়ান কি ভিতরে ঢুকতে দিবে?
হ্যাঁ, এর সাথে কথা বলবেন।
kabila ভাইয়ের গেট হলো এই যে এইটা, আপনি ঢুকছিলাম অন্য সাইড দিয়ে।
আট কেজি দশ কেজি করে নিচ্ছে, হ্যাঁ।
ভাই এটাই তো kabila ভাইয়ের বাসা না?
লম্বা কই?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভিতরে ঢুকলাম, কিছু মনে করেন না। এটাই তো kabila ভাইয়ের বাসা না?
হ্যাঁ,
kabila ভাই কি এখন বাসায় আছে?
কিসের জন্য?
মানে আমি আমার একটা ইউটিউব আছে তো, মানে ইউটিউব চ্যানেল আছে তো, দর্শক অনেকেই কমেন্ট করছে মানে kabila ভাইকে দেখতে চায়, মানে ওনার যে যারা ভক্তরা আছে।
হ্যাঁ,
এখন ওনার সাথে কি একটু দেখা করতে পারবো এরকম?
না না, উনি দেখা করতে পারবো, উনি এখানে নাই, দেশের বাড়িতে গেছে।
কোথায় এখন? দেশের বাড়িতে। আসবে কবে?
আসবে একেবারে, ওটা তো হের ব্যাপার, এটা হে আমি হের কর্মচারী, এটা তো হে আমারে <laughs> বলবে না যে কোন সময় আসবে, এর মতো করে আসবে।
তো গাইস এখন মানে এই আঙ্কেলের কাছে জানতে পারলাম উনি এখন বাসায় নাই, আর উনি তো এখন অসুস্থ,
না, অসুস্থ ওইরকম অসুস্থ,
মানে গলায় যে একটা সমস্যা ছিল,
ওইটা একটু মানে কণ্ঠটা স্পষ্ট হয় না, এই আর
তো আর কি দেশে চলে গেছে। আর আর কি এখন আপনাদের আর কি দেখাতে পারলাম না, দুঃখিত আমি। তাও কতদিন আগে গেছে?
এই সপ্তাহখানেক।
আচ্ছা।
আপনি কোন চ্যানেল?
আমার তো আপনার
বসেন।
Thank you.
YouTube.
হ্যাঁ ভাইয়া, তো আমি ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারতেছি যে এখন আমি আর কি কোনোভাবেই সম্ভব না দেখা করা। কিন্তু
kabila ভাইয়ের জানি কোন কোথায় গেছে, মানে ওনার
ভান্ডারিয়া, তার দেশের বাড়ি ভান্ডারিয়া, জন্মস্থান ভান্ডারিয়া। আর হইলে উনি থাকে এখানে মতিঝিল আরামবাগ, হইলে যে ক্লাব পাড়া, বিরানব্বই আরামবাগ তার হোল্ডিং নাম্বার।
উনি তো আগে আপনার এই যে ফুটবল খেলতো,
হ্যাঁ, ফুটবলের এই আরামবাগ আরামবাগ ক্লাবের হইলে যে উনি সেক্রেটারি, সাধারণ সম্পাদক।
ভালো খেলতো। আহ, উনি তো একটা ট্রফিও দিচ্ছিল আর কি, অনেক বড় লেভেলে।
হ্যাঁ
তো kabila ভাই কিন্তু আগে ফুটবল খেলতো, ফুটবলে অনেক জনপ্রিয় ছিল এই জায়গা দিয়ে। আর এখন এখন উনি খেলাটা বাদ দিছে কেন? মানে যে সিনেমা টিনেমা করে,
হ্যাঁ, ওই এখন আর ওই একটু বয়স হয়ে গেছে, এই এখন ওই এমনি
ওনার মানে ফ্যামিলি মেম্বার কেউ নাই উপরে, মানে থাকে না।
ফ্যামিলিতে তার ছেলে আছে, আর এক ছেলে হচ্ছে যে আমেরিকা থাকে ওয়াইফ সহ, আর স্যারে তার এক ছেলে এক ওয়াইফ আর সে, এই তিনজন থাকে এখানে। কিন্তু উনি তো এই জায়গায় নাই। ছেলে এ এ তার ভাইয়ের ছেলে।
এটা
আসি, আমার একটু কাজ আছে।
এটা কাবিলার ভাইয়ের নিজের ভাইয়ের ছেলে,
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের ছেলে।
নিজের।
হ্যাঁ,
তো গাইস আমি মানে kabila ভাইয়ের সাথে দেখা করতে পারলাম না, বাট kabila ভাইয়ের যে একটা মানে নিজের ভাই, ওনার ছেলের সাথে দেখা করতেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
নাতি, এ স্যারের নাতি।
মানে kabila ভাইয়ের নাতি।
হ্যাঁ, নাতি।
তো দেখ, নাইস টু মিট you. তো এটা হচ্ছে kabila ভাইয়ের আর কি নাতি আর কি। kabila ভাইয়ের সাথে দেখা করতে পারলাম না, কিন্তু এই ভাইয়ের সাথে দেখা করতে পারতেছি। তো অনেক ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা
আমি একটু এখানে বসি,
আচ্ছা, বসেন।
আপনি কথা বলেন। ভাইয়া মানে অনেক দূর থেকে আসছিলাম বুঝছেন, kabila ভাইয়ের সাথে দেখা করতে। তো এটাই হচ্ছে kabila ভাইয়ের সেই বিশাল বড় বিল্ডিং। আর আপনারা মতিঝিল আরামবাগ আসবেন, আসার পর kabila বিল্ডিং নামে কাউকে জিজ্ঞাসা করবেন, তাহলে বলে দেবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করে দিবেন। ধন্যবাদ। অ্যান্ড কমেন্টে জানান আর কার বাসা দেখতে চান। সো আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।